Israel সরকারের অস্বস্তি বেড়েছে, কারণ আন্তর্জাতিক অপরাধ আদালত এ সপ্তাহের শেষ দিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং IDF জেনারেল স্টাফের প্রধান হারজি হ্যালভির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। এ পরিস্থিতিতে তেল আবিব সরকার নেদারল্যান্ডের হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত বা ICC র দিকে সতর্ক দৃষ্টি রেখেছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। Netanyahu সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা সম্পর্কে মন্তব্য করেন। তার নেতৃত্বে israel কখনোই আত্মরক্ষার অধিকার ক্ষুণ্ণ করার কোনো প্রচেষ্টা মেনে নেবে না বলেও জানান তিনি। গণহত্যা, যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ বা আগ্রাসনের যুদ্ধ শুরু করার অপরাধে অভিযুক্তদের বিরুদ্ধে সক্রিয় হয়ে তদন্ত করে আন্তর্জাতিক অপরাধ আদালত। ICC 2021 সাল থেকে ইসরায়েলে সংঘটিত সম্ভাব্য যুদ্ধ অপরাধগুলো খতিয়ে দেখছে। একই সময়ে হামাস যোদ্ধাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলোও তদন্ত করছে। বর্তমানে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সংঘটিত সহিংসতার বিষয়েও তদন্ত চলছে। ICC র গ্রেফতারি পরোয়ানার অর্থ কাউকে দোষী সাব্যস্ত করা না। ICC র মতে কোনো ব্যক্তিকে আটকানোর জন্য প্রয়োজন মনে হলে বিচারকরা গ্রেফতারি পরোয়ানা জারি করবে। যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের গ্রেফতার করার জন্য কোনো পুলিশ বাহিনী নেই ICC র। তাই israel সরকারের সদস্যদের হেগের বিচারকদের সামনে হাজির হওয়ার সম্ভাবনা খুবই কম। তবুও একটি গ্রেফতারি পরোয়ানা Netanyahu ও তার সহযোগীদের স্বাধীনতাকে সীমিত করবে, কারণ ICC চুক্তি স্বাক্ষরকারী 124টি দেশ প্রত্যেক ওয়ারেন্ট সহ ব্যক্তিদের গ্রেফতার করতে এবং তাদের আদালতে হস্তান্তর করতে বাধ্য। তাই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ICC র গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর তিনি বেশিরভাগ আন্তর্জাতিক বৈঠক এড়াতে বাধ্য হয়েছেন। পুতিন কেবলমাত্র সেই দেশগুলো সরাসরি ভ্রমণ করেন যারা ICC র বৈধতা স্বীকার করে না। রুম্মান তুর্য, Khobor Sangjog.